প্রতিটি মৃত ব্যক্তি কি পুনর্জন্ম গ্রহণ করে? অর্থাৎ জন্মের পরে যেমন মৃত্যু আসে, মৃত্যুর পরে কি আবার পুনর্জন্মই ঘটে? বা মানুষ মারা যাওয়ার পর আবার সে মনুষ্য শরীরেই কি ফিরে আসে? এই প্রসঙ্গে আলোচনা করতে গেলে খুব গভীরভাবে চিন্তা করলে বলা যায় যে হ্যাঁ, মানুষ আবার মানুষ হিসাবেই জন্মায়। আমি, আপনি, এই জগতের সব নরনারী হল পূর্বের কোনো মৃত ব্যক্তির পুনর্জন্মের ফল। অর্থাৎ অতীতে কোনো সময়ে কোনো স্থানে একজন পুরুষ অথবা নারী যার দেহত্যাগ ঘটেছিল, সেই আবার ফিরে আসছে। সত্যি বলতে কি, মুক্ত না হওয়া পর্যন্ত ফিরে ফিরে আসছে সবাই। মা সারদার কথায়, বাসনা থাকলে আবার জন্ম হবেই, আর জন্ম হবে এই সংসার রঙ্গমঞ্চে, পৃথিবী গ্রহে, মহাকাশের বুকে, মহাব্রহ্মাণ্ডের পরপারে স্থিত জ্যোতির্ময় আত্মা, যা মানুষের মূল স্বরূপ, তা মহামনের আকর্ষণে পৃথিবী গ্রহে মানব মানবী রূপে জন্মগ্রহণ করে, সংসার পরিক্রমা করে, আবার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পৃথিবী ছেড়ে সে চলে যায়। পৃথিবীতে আত্মার আসার সময়কে বলা হয় জন্ম, আর চলে যাওয়ার সময়কে বলা হয় মৃত্যু। কিন্তু জীবাত্মার প্রথম জন্ম হয় পুরুষের শুক্রের মধ্যে, আর দ্বিতীয় জন্ম হয় যেদিন পুরুষ স্ত্রীর দেহের মধ্যে তাকে স্থাপন করে, আর জীবাত্মার তৃতীয় জন্ম হয় সেই দিন যেদিন ভ্রূণটা দশ মাস দশ দিন পরে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে মাতৃগর্ভ থেকে পৃথিবী গ্রহে পদচারণের জন্য মাটি স্পর্শ করে, যাকে আমরা বলি ঠিক জন্মগ্রহণ করা।
একজন পুরুষের শুক্রে অসংখ্য শুক্রকীট বা জীবাত্মা থাকে, কিন্তু প্রশ্ন হলো এর মধ্যে মাত্র একটির সঙ্গেই একটি ডিম্বকোষের মিলন ঘটে, আর এর ফলে একটি জাইগোট বা গর্ভিত ডিম্বকোষ তৈরি হয়। এই গর্ভিত ডিম্বকোষ হল নরনারীর জীবন বৈশিষ্ট্যের ক্ষুদ্র মোড়ক, কারণ এর মধ্যেই নিহিত আছে একজন মানবের সমস্ত দৈহিক, মানসিক, বৌদ্ধিক, আধ্যাত্মিক এবং অন্যান্য প্রতিভার সুপ্ত সংস্কার। তবে এর মধ্যে মনোগত ও আধ্যাত্মিক ধ্যান ধারণাগুলি জন্ম জন্মান্তর ধরে জীবাত্মা বহন করে নিয়ে আসে, আর দেহ গঠনের উপাদানগুলি পিতামাতার কাছ থেকে গ্রহণ করে। পিতামাতা আমাদের জন্ম দিয়েছেন। এই কথাটির সঠিক অর্থ কি? এই কথার যথার্থ তাৎপর্য হল, দেহান্তরগামীর আত্মার দেহ ধারণ করতে যেসব উপাদান লাগে তা বিশ্বমন জগতের নরনারী বা পার্থিব পিতামাতার মধ্যে দিয়ে নবজাতকের দেহ গঠনে সহায়তা করে মাত্র। এরপরে আরও দুটো প্রশ্ন এসে যায়, সেগুলো কি? সেগুলো হলো, অসংখ্য শুক্রকীট বা জীবাত্মার মধ্যে কোনো একটি সুনির্দিষ্টভাবে জন্মগ্রহণ করতে যাচ্ছে কেন? আর যেগুলোর জন্মগ্রহণ বা জাইগোট গঠন হলো না, সেই শুক্রকীটগুলোর কি হলো? তারা কোথায় হারিয়ে গেল? তাদের কি আর দেহধারণের সুযোগ নেই? এখানেও রয়েছে মহাজাগতিক শৃঙ্খলের কর্মকর্তা সেই বিশ্বমনের কর্তৃত্ব। বিশ্বমনের অধীনে এই জগতের সব কিছু পরিচালিত হচ্ছে। একটি পিঁপড়ে বা একটি ছোট্ট শস্যে দানাও বিশ্বমনের চোখের বা চেতনার বাইরে নেই। এখন কথা হলো যে মানুষ জন্মগ্রহণ কেন করে? তার উত্তরে বলতে হয় যে তার অন্তরে যে কর্মের সংস্কার রয়েছে সেগুলো পরিপূর্ণ বিকাশের জন্যই তাকে স্থূল দেহ ধারণ করতে হয়।
কর্মফলই জ্যোতির্ময় আত্মাকে জন্ম মৃত্যু শৃঙ্খলে বেঁধে রেখেছে, কিন্তু শৃঙ্খলের মূলটা ধরা থাকে বিশ্বমন বা মহামায়া মায়ের হাতে। মানব দেহ যেমন জগৎ থেকে উপাদান অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম সংগ্রহ করে নিজ দেহ গঠন করে, ঠিক তেমনই আমাদের মনও বিশ্বমন থেকে মানস উপাদান নিয়ে নিজ মন গঠন করে। তাই দেহটা হলো জগতের, মনটা হলো বিশ্বমনের, আর আত্মাটা হলো পরমাত্মার অংশ। কথা হলো যে অসংখ্য জীবাত্মার মধ্যে একটি সুনির্দিষ্টভাবে কেন জন্ম নিল? আসলে এর পেছনে রয়েছে কার্যকরণ তত্ত্ব বা কর্মবাদ। কর্মবাদ হলো এমনই একটি বস্তু বা এমনই একটি বিষয় যার দ্বারা এটা বলা যায় যে যেমন কর্ম করবে তার তেমনই ফল হবে। অসংখ্য শুক্রকীটের মধ্যে কেবল সেইটি ডিম্বকোষে অঙ্গীভূত হবে যে শুক্রকীট বা জীবাত্মাটি তার পূর্বপূর্ব জন্মের নিজ কর্মপ্রভাবে একটি নিয়তি তৈরি করেছে এবং সেই নিয়তি তাকে এমন পিতামাতা, বংশ, পরিবেশ, পরিস্থিতিতে জন্মগ্রহণ করতে বাধ্য করছে, যাতে এই পিতামাতার কোলে এলে এবং পরিবেশের প্রভাব থাকার ফলে তার অন্তরস্থিত সংস্কারগুলি ক্রমে পূর্ণতা পায়। এখানে মনে রাখতে হবে যে পিতামাতার মানসিক গুণ কিন্তু সন্তানের মন তৈরি করছে না। সমমনস্ক জীবাত্মাকে কেবল আকর্ষণ করে নিয়ে আসছে মাত্র, যাতে সেই জীবাত্মা তাদের সাহচর্যে নিজ গুণাবলীকে বিকাশ করতে পারে। আর এটাও হলো বিশ্বমনের একটা চিরন্তর কর্মশৃঙ্খলা নীতি, যার যেমন প্রভাব সে তেমনই জিনিসকে আকর্ষণ করে। বস্তুত মানুষের জীবনে তার অন্তঃপ্রকৃতির বা সংস্কারেরই বেশি প্রভাব থাকে, বাকি সব সেই সংস্কারকে উদ্দীপিত করে কর্মে রূপ দিতে সহায়তা করে। এই কারণেই বলা হয় যে যার নিজের ছাঁচেই গড়ে উঠেছে, তাদের জন্ম জন্মান্তরের অভিজ্ঞতা, সঞ্চিত অন্তর্নিহিত সংস্কার শক্তি সৃজনশীল রূপে ধীরে ধীরে নানা পরিস্থিতি ও ঘটনার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে।
এর থেকে বোঝা যায় একজন মানুষের সামাজিক ব্যক্তিত্ব ক্ষুদ্র জাইগোটের মধ্যেই প্রচ্ছন্ন ছিল। যেমন বৃহৎ ব্রহ্মাণ্ডে সূক্ষ্ম ব্রহ্মাণ্ড বিদ্যমান থাকে, আর এই সূক্ষ্ম ব্রহ্মাণ্ডকেই বলা হয় কসমিক মাইন্ড বা বিশ্বমন। তাই যে কোনো জীবাত্মাই জন্মের আগে এই মহাজাগতিক মাতার কোলে সূক্ষ্মরূপে থাকে, পরে মনুষ্য দেহ ধারণ করে মহাকাশের পৃথিবী গ্রহে আবির্ভূত হয়। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আপনারা জানলেন যে মানুষ কিভাবে আবার পুনর্জন্মে মনুষ্য দেহ গ্রহণ করে, কিভাবে প্রতিটি জীবাত্মার মধ্যে তিনটি জন্মের অধিকার বা অবস্থা লুকিয়ে থাকে। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।